রাগ এমন এক জিনিস যা এক মুহূর্তে সব নষ্ট করে দিতে পারে। মানুষ রাগের সময় এমন কিছু বলে ফেলে যেটার জন্য সারা জীবন আফসোস করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ করো না। সাহাবীরা তিনবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমাকে উপদেশ দিন। প্রতিবারে তিনি বললেন, রাগ করো না। তাহলে কিভাবে রাগ নিয়ন্ত্রণ করব? 1, চুপ থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগের সময় চুপ থাকো। চুপ থাকা মানে দুর্বলতা না, এটা বুদ্ধিমত্তা। 2, অবস্থান বদলাও। যদি দাঁড়িয়ে থাকো, বসে পড়ো, বসে থাকলে শুয়ে পড়ো। এটা তোমার রাগের তীব্রতা কমিয়ে দেয়। 3, অজু করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ শয়তানের আগুন থেকে আসে, আর আগুন পানি দিয়ে নেভানো যায়, তাই রাগের সময় অজু করো, শান্ত হয়ে যাবে। রাগ কমানো মানে দুর্বল হওয়া না, বরং নিজের উপর নিয়ন্ত্রণ পাওয়া। আল্লাহ সেই মানুষকে ভালোবাসেন যে রাগের সময় ক্ষমা করে দেন। আমি ebne Yusuf। আজকের শিক্ষা, রাগের আগুনকে ধৈর্যের পানি দিয়ে নেভাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।